হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্স। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে রমিত। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রুনার কালেকশন দেখাবো, ঠিক আছে?
আজকে আমরা ওড়না দেখব।
জি, সুতির রুনার কালেকশন দেখাবো।
এখানে ওড়না আছে, পাশাপাশি শর্ট হিজাব আছে, মানে ওড়না হিজাব যেগুলো, এবং তার পাশাপাশি আরো কালেকশন আছে।
জি,
এই ওড়নাগুলো এত সুন্দর, ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
আমরা এক এক করে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? জি, পাঁচ হাত রুন্না থাকছে, পাঁচ হাত।
এবং এই যে কাজ করা ওড়নাও আছে কিন্তু, পাঁচ হাতের ওড়না। এগুলো প্রাইসটা খুবই কম থাকবে
এগুলো প্রাইস থাকছে, এগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা করে সেল করছি এক সময়, কিন্তু একশো আশি টাকা দামে দিয়ে দিচ্ছি। পার পিস থাকবে মাত্র একশো আশি টাকা পিস রুন্না।
আজকে একশো আশি। যেটাই নেবেন অনলি একশো আশি টাকাতে পেয়ে যাচ্ছেন।
জি, একশো আশি টাকা পার পিস রুন্না, কারণ এগুলো অফার।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
আব্দুল্লাহ ফেব্রিক্স মানে কিন্তু অফার।
অফার,
এই যে দেখেন কালার দেখেন, জাম কালার, কালারগুলো কিন্তু খুব সুন্দর।
একদম অফারে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, কালেকশন খুবই সীমিত, বারবার বলে দিই আমরা।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে সুতি দেখেন, পাঁচ হাত রন্না।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যার যেটা পছন্দ।
এই যে দেখেন কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। জি,
আপনারা যে কোনো জেলায় অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা না। আমরা স্টেড ফাস্টের মাধ্যমে তিন দিনের মধ্যে কাপড় হাতে পেয়ে যাবেন, বাসায় বসে থেকে অর্ডার করবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
জি, দামটা কিন্তু আবার বলে দিচ্ছি, একশো আশি টাকা পার পিস, একশো আশি টাকা Per piece.
দাম থাকছে একশো আশি টাকা, যেটাই নেবেন অনলি একশো আশি। এগুলো সুতির মধ্যে একদম কোয়ালিটি ফুল কালেকশন, কিন্তু একদমই গর্জিয়াস। এগুলো আপনারা যে কারোর জন্য নিতে পারেন, থ্রি পিসের সাথে বোরখার উপরে পরার জন্য নিতে পারবেন।
জি, একদম প্রত্যেকটা পিস দেখেন, এগুলো কিন্তু রুন্না, পাঁচ হাত রুন্না, বারবার বলে দিচ্ছি পাঁচ হাত।
একদম বড় পাঁচ হাতের ওড়না একশো আশি, যেগুলো মার্কেটে সেল হয় তিনশো সাড়ে তিনশো সর্বনিম্ন।
জি, এগুলো একসময় আমরা আমরাই সেল করছি, এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা, কিন্তু আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি, সীমিত কালেকশন আছে আর এগুলো আমরা শেষ করে দেবো, ঠিক আছে?
এখনো দোকান থেকে এরম দামেই সেল করে, আপনাদেরকে একদম অফারে দিয়ে দিচ্ছে।
আবার নতুন কালেকশন আসবে, যে কারণে আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র একশো আশি টাকা পার পিস।
যেটাই নেবেন একশো আশি টাকা পার পিস থাকছে।
জি, যেটাই নেবেন একশো আশি টাকা পার পিস।
দেখেন
সুন্দর সুন্দর গর্জিয়াস রুন্নাও আছে এগুলোর মাঝে, যেগুলো দেখছেন বারবার বলে দিচ্ছি সীমিত সময়, সীমিত।
সীমিত স্টক, খুবই সীমিত,
এগুলো কিন্তু ছাড়া মাত্র যারা আগে অর্ডার করবেন তারাই আগে পেয়ে যাবেন, পরে নক করলে আর কিন্তু আমরা দিতে পারবো না। কালেকশন খুবই অল্প।
খুবই অল্প পরিমাণে কালেকশন আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
জি,
এবং অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখে দেন অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এই যে দেখেন
আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
একশো আশি টাকা পার পিস, বারবার দামটা আমরা বলে দিচ্ছি। এই যে
একশো আশি, যেটাই নেবেন একশো আশি,
এই যে পাঁচ হাত, বারবার বলে দিচ্ছি, এখানে কিন্তু পাঁচ হাত রন্না আছে, প্রত্যেকটাতে পাঁচ হাত রন্না আছে। আর এর এটা দেখানোর পর আমরা আরেকটা ইউনিক কালেকশন দেখাবো, ওটা হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্সের নিজস্ব কালেকশন।
প্রত্যেকটাতেই পাঁচ হাত ওড়না। জি, একদম ইউনিক।
জি, একদম ইউনিক। জি,
এই যে এই কালেকশনটা দেখেন,
একশো টাকা, একশো পাঁচ টাকা, প্রত্যেকটাই রন্না সুন্দর।
প্রত্যেকটা ওড়না সুন্দর, প্রত্যেকটা ওড়না সুন্দর। একশো আশি, মাত্র একশো আশিতে
জি, মাত্র একশো আশি।
এগুলো আপনার বেক্সি কোয়ালিটির চেয়েও ভালো আপু,
এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনারাই ভালো জানেন।
এগুলো বেক্সি ভয়েল কাপড়ের চেয়েও ভালো কোয়ালিটির কাপড়, এগুলো উন্নত মানের।
ভালো, এই কাপড় কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল কটনের মধ্যে থাকছে।
পাওয়ার পরে পছন্দ না হলে পাঁচশো টাকা পুরস্কার।
এবং হ্যাঁ, এগুলো পছন্দ হবে আসলে, এগুলো অনেক দামি কালেকশন।
যেটাই নেবেন একশো আশি টাকা।
আপনাদেরকে এর আগে বলে বললাম ভিডিওর মাঝখানে যে আবদুল্লাহ ফেব্রিক্স থেকে নিজস্ব প্রোডাক্ট।
এই যে এগুলো কি কালেকশন?
জি, এগুলো কিন্তু হিজাবের কালেকশন, রুন্না হিজাব আপনি সবই করতে পারবেন।
এগুলো হচ্ছে কিন্তু লেস কালেকশন।
জি, লেজের
এই যে দেখেন,
এই যে দেখেন হিজাব রুন্না, এগুলো কিন্তু
হিজাব রোনা দুইশো টাকা।
ও এটা কি হিজাব?
দুইশো টাকা। জি, পার পিস।
রোনা হিজাব, এটা আপনার রোনা
এটা কি আপনাদের রেডি ভাইয়া, তাই না?
জি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব কারখানায়।
এই যে দেখেন, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ
মানে এগুলো আমাদের দোকানে লেস দিয়ে করা,
ও খুব সুন্দর।
কালেকশন থাকে। এগুলো হচ্ছে নিজস্ব, ঠিক আছে?
সিস্টেম করা আছে। এই যে কালারগুলো দেখো, তালক করে দেখো।
এগুলো দেখেন কালার আছে দুইশো টাকা পার পিস, দুইশো।
এগুলো কত করে থাকবে?
লম্বায় পাঁচ হাত আপু, এই দেখেন লম্বায় পাঁচ হাত, ফুল পাঁচ হাত হবে।
দুইশো টাকা। লম্বায় পাঁচ হাত, অনেক সুন্দর।
কালার দেখেন, কালার দেখেন।
এগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব তৈরি। এগুলো হচ্ছে হিজাব কালেকশন, খুবই সুন্দর নিজস্ব প্রোডাক্ট।
জি, নিজস্ব প্রোডাক্ট এগুলো।
ভাইয়ারা নিজস্ব যেহেতু লেজ আছে, ভাইয়ারা তৈরি করেছে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনারা অর্ডার করবেন, মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র দুইশো।
একদম ফুল পাঁচ হাত, অনেক সুন্দর, বড় বড়
কালার হবে আমাদের কাছে দশটার মতন কালার আছে। এই যে কালারগুলো আমরা এক এক করে দেখালাম।
কালার আছে। ভিডিও কলে দেখার অপশন আছে কিন্তু, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
এই যে দেখেন, আমরা পরে দেখাই, পরে দেখালে বুঝতে পারবেন। এই যে
এই যে
এগুলো থাকছে দুইশো টাকা পার পিস, পার পিস দুইশো।
যারা সব সময় হিজাব ব্যবহার করেন আপনারা এগুলো নিতে পারবেন।
জি, এগুলো হিজাব হিসেবে ব্যবহার করতে পারবেন, রুন্না হিসেবে ব্যবহার করতে পারবেন।
দাম থাকছে মাত্র দুইশো।
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। ভিডিওটা কিন্তু আমরা শেষ মুহূর্তে চলে আসছি।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই যে।
এটা হচ্ছে Abdullah fabrics rail Abdullah fabrics, railway Kalyan Trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।